আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সাবিয়া ফ্যাশন থেকে আজকে বিনা আহমেদের একটা নিউ ক্যাটালগের ড্রেস নিয়ে। বিনা আহমেদ কোম্পানির মাহে পার্কার ক্যাটালগের ড্রেস হবে। তো এখানে 10টা কালার ডিজাইন আছে, 10টা কালার ডিজাইনে আপনাদের এখন আমি খুলে দেখাবো। তো আমরা এখন সরাসরি ভিডিওতে চলে যাব। তো আমরা প্রথমে আপনাদের মাস্টার্ড ইয়েলো একটা কালার ড্রেস দেখাবো। তো কালারটা খুবই সুন্দর। তো আমরা এখন চলেন সরাসরি কালারটা আপনাদেরকে খুলে দেখাই। ওয়াও, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে ফ্রন্ট পার্টটা। এটা হবে ব্যাক পার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা হবে একদম ফুল শিফনের উপর ফুল এমব্রয়ডারি কাজ করার উপর হবে হাতাটা। তো এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, একদম পিওর শিফনের উপর ফুল এমব্রয়ডারি কাজ করার উপর হবে দোপাট্টা। ওয়াও, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ফুল এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স সুতো এমব্রয়ডারি কাজ করার উপর হবে দোপাট্টাটা পিওর শিফনের উপরে। তো এটা প্রাইস পড়বে অনলি 3550 টাকা। All over chiffon luxury original Pakistani Bin Ahmed কোম্পানির ড্রেস হবে এটা। তো আমরা এখন পরবর্তী কালারটা চলে যাব। পরবর্তী কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর একটা কালার। তো আমরা এখন সরাসরি ড্রেসটা খুলে দেখাবো আপনাদের। ওয়াও, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, একদম ফুল এমব্রয়ডারি কাজ করার উপর হবে ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুব সুন্দর, একদম পিওর শিফনের উপর ফুল এমব্রয়ডারি কাজ করার উপর হবে হাতাটা। ওয়াও, খুব সুন্দর একটা কালার, কাজের ফিনিশিংটা দেখেন খুব সুন্দর। তো এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও খুব সুন্দর হবে, একদম পিওর শিফনের উপরে অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর দেখতে পাচ্ছেন। দোপাট্টাটা সিকোয়েন্স এন্ড সুতো এমব্রয়ডারি কাজ করার উপর হবে, একদম full all over chiffon luxury dress হবে। Bin Ahmed company, original Pakistani Bin Ahmed, ক্যাটালগের নাম হবে মাহে পার্কার ক্যাটালগের ড্রেস এটা। তো এটা হচ্ছে পরবর্তী কালার, পরবর্তী কালারটা খুব সুন্দর একটা কালার। তো আমরা এখন এটা সরাসরি খুলে দেখাবো, ব্ল্যাক অ্যান্ড মেরুন কন্ট্রাস্টের উপর হবে।
ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট।
এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, একদম ফুল অল ওভার কাজ করার উপরে। ওয়াও, খুব সুন্দর, এটা একদম সুতো এমব্রয়ডারি কাজ করার উপরে খুবই গর্জিয়াস। এটা হচ্ছে ব্যাক পার্ট, সুন্দর ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপরে ব্যাক পার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা একদম পিওর শিফনের উপর হবে, অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপরে। তো খুবই সুন্দর মেরুন কন্ট্রাস্টের উপরে কাজ করার উপর হবে দোপাট্টা। তো এটার প্রাইস পড়বে অনলি 3550 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কোনো ড্রেস যদি পছন্দ হয়ে থাকে কালার ডিজাইন দাম দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। তো এটা হচ্ছে পরবর্তী কালার, পরবর্তী কালারটা খুব সুন্দর একটা কালার, গোল্ডেনের সাথে ডিপ হবে। তো আমরা এখন সরাসরি এটা খুলে দেখাবো আপনাদের।
ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, নিচে কাটওয়ার্ক চিকেন কারি কাজ করার উপরে, একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্লেন, নিচে কাজ আছে শুধু। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, লাক্সারি সিল্কের উপরে হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুব সুন্দর, একদম পিওর শিফনের উপরে, নিচে কাটওয়ার্ক কাজ করার উপর হবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, একদম পিওর শিফনের উপরে, লাক্সারি শিফনের উপরে, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি দোপাট্টাটা, খুবই গর্জিয়াস কাটওয়ার্ক কাজ করার উপর হবে, দেখতেই পারতেছেন। তো এটা একদম নিউ ক্যাটালগ হবে বিন আহমেদ কোম্পানির লাক্সারি শিফনের উপরে। তো এটা প্রাইস পড়বে অনলি 3550 টাকা। এটা হচ্ছে পরবর্তী কালার, একদম হোয়াইটের উপরে, ফুল হোয়াইটের উপর হবে। তো আমরা এখন সরাসরি কালারটা আপনাদের খুলে দেখাবো। ওয়াও, খুবই সুন্দর, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে ফ্রন্ট পার্ট। খুব সুন্দর একটা ড্রেস, খুবই গর্জিয়াস কাজ করার উপর হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুবই সুন্দর, একদম পিওর শিফনের উপরে গর্জিয়াস কাজ করার উপর হবে হাতাটা। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আরও সুন্দর, খুবই গর্জিয়াস একটা দোপাট্টা দেখতে পাচ্ছেন। ওয়াও, খুবই গর্জিয়াস অ্যান্ড ফুল এমব্রয়ডারি কাজ করার উপর হবে দোপাট্টাটা। তো এটারও প্রাইস পড়বে অনলি 3550 টাকা। অরিজিনাল Pakistani বিন আহমেদ কোম্পানি মাহে পার্কার ক্যাটালগের ড্রেস হবে, একদম নিউ ক্যাটালগ হবে এটা। তো এটা হচ্ছে পরবর্তী কালার, খুবই সুন্দর একটা কালার, ডিপ পার্পেলের উপরে হবে কালারটা। তো আমি এখন সরাসরি কালারটা খুলে দেখাবো আপনাদের। ওয়াও, খুব সুন্দর, পার্পেলের সাথে হোয়াইট কম্বিনেশনের সাথে এমব্রয়ডারি কাজ করার উপরে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপরে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা হবে সম্পূর্ণ প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপরে হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা পিওর শিফনের উপরে, একদম ফুল এমব্রয়ডারি কাজ করার উপর হবে হাতাটা, দেখতেই পারতেছেন, খুবই সুন্দর। অ্যান্ড এটা দোপাট্টা, দোপাট্টাটা আরও সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করা। ওয়াও, খুবই সুন্দর, একদম ফুল গর্জিয়াস সুতা অ্যান্ড সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করার উপর হবে। তো এটারও প্রাইস পড়বে অনলি 3550 টাকা। অরিজিনাল পাকিস্তানি বিন আহমেদ কোম্পানির ড্রেস হবে এটা। এটা হচ্ছে পরবর্তী কালার, পরবর্তী কালারটা খুব সুন্দর একটা কালার। ওয়াও, খুবই সুন্দর, একদম ফুল এমব্রয়ডারি কাজ করার উপরে হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু কাজ করার উপর হবে, ফুল করা ব্যাক পার্টটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা ফুল এমব্রয়ডারি কাজ করার উপর হবে, পিওর শিফনের উপরে।
এটা দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, একদম পিওর শিফনের উপর ফুল এমব্রয়ডারি কাজ করার উপর হবে দোপাট্টা। পারগুলো দেখেন খুবই সুন্দর, সিকোয়েন্স অ্যান্ড সুতা এমব্রয়ডারি কাজ করার উপর হবে। তো এটারও প্রাইস পড়বে অনলি 3550 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কোনো ড্রেস যদি পছন্দ হয়ে থাকে, কালার কম্বিনেশন যদি কোনোটা ভালো লেগে থাকে, স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতর হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। তো এটা হচ্ছে পরবর্তী কালার, পরবর্তী কালারটা খুব সুন্দর একটা কালার। তো আমরা এখন সরাসরি এই কালারটা আপনাদেরকে খুলে দেখাবো। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। এটা হচ্ছে পিঁয়াজ কালারের উপরে পার্পেল কন্ট্রাস্ট, পার্পেল দোপাট্টাটা কন্ট্রাস্ট হবে। ফ্রন্ট একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই সুন্দর উপর হবে ব্যাক পার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, ওয়াও হাতাটা আরো সুন্দর, দেখেন একটা কাজ করা হাতাটা হবে। এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টটা দেখেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, সচরাচর এইসব কন্ট্রাস্ট খুব কম আসে। এটা হচ্ছে পিওর শিফনের উপর কাজ করার উপর হবে। তো এটারও প্রাইস অনলি 3550 টাকা। অরিজিনাল পাকিস্তানি বিন আহমেদ কোম্পানির ড্রেস হবে, মাহে পার্কার ক্যাটালগের। এটা হচ্ছে পরবর্তী কালার, খুব সুন্দর একটা কালার, এই কালারটা খুবই একটা কালার। তো চলেন আমরা এখন সরাসরি কালারটা খুলে দেখাই আপনাদের। হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, ওয়াও খুবই সুন্দর একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ড্রেসটা খুবই সুন্দর, একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপরে ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা হবে প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতাটা, হাতাটা একদম ফুল এমব্রয়ডারি কাজ করার হবে হাতাটা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, জাস্ট দোপাট্টা, ওয়াও খুব সুন্দর একটা দোপাট্টা দেখতে পাচ্ছেন, একদম full all over gorgeous embroidery কাজ করার উপর হবে দোপাট্টাটা। তো এটারও প্রাইস পড়বে অনলি 3550 টাকা। অরিজিনাল পাকিস্তানি বিন আহমেদ কোম্পানির ড্রেস হবে, একদম নিউ ক্যাটালগ, মাহে পার্কার ক্যাটালগ। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ করা, আমরা সরাসরি আপনাদেরকে কালারটা খুলে দেখাবো। খুবই সুন্দর একটা কালার, ডিপ অলিভ কালার কন্ট্রাস্টের উপর এটা হবে। ওয়াও খুবই সুন্দর, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর ফুল গর্জিয়াস। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও ফুল গর্জিয়াস কাজ করার উপর হবে, পিওর শিফনের উপর ফুল এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করার উপর হবে হাতা। এন্ড এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর দোপাট্টা। তো এটারও প্রাইস পড়বে অনলি 3550 টাকা।
তো দোকানের অ্যাড্রেসটা বলে দিন।
তো ভিউয়ার্স, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Sabiha fashion, Eastern Mallika shopping complex, 2/61 দোকান নাম্বার। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। যদি কোনো ড্রেস ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার ভিতর হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস।
হোলসেল করেন?
হ্যাঁ, আমরা হোলসেলও করি, set by set by set wholesale দেওয়া যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন বা আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।